আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মালটা ফলের গাছ লাগানো আছে, ছোট্ট একটা গাছ। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে অনেকগুলো ফুল ধরেছে, খুব সুন্দর ফলে ভরে গেছে, অনেকগুলো মালটা ধরেছে এই গাছে। মালটা কিন্তু খাইতে খুব সুস্বাদু। এইটা বিদেশি জাতের একটা মালটা। এটা কেবল সবেমাত্র ছোট ছোট দেখা যাচ্ছে, এখনও বড় হয় নাই। এটা বড় হইতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। এই মালটা এই গাছে আস্তে আস্তে বড় হবে, তারপরে এখানে পাকবে, পাকার পরে সুস্বাদু ফলে একটা পরিণত হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বেশ খুব সুন্দর মালটা ধরেছে, বেশ মালটা ধরেছে এখানে। আপনারা বাজার থেকে মালটা কিনে খাবেন। মালটা ফল কিন্তু খুব সুস্বাদু একটা ফল, শরীরের জন্য খুব উপকারী একটা ফল, শরীরকে তাজা করে। প্রতিদিন যদি আমরা মালটা খাইতে পারি তাহলে আমরা অসুস্থ হব না, কোনো রোগ বালাই আমাদের শরীরে বাসা বাঁধবে না। এজন্য আমরা মালটা খাইতে পারি না, মানে আমরা ফল খাইতে পারি না, ফলের দাম অনেক বেশি, বাংলাদেশে ফলের দাম অনেক বেশি, এই জন্যে আমরা ফল কিনে খাইতে পারি না। ফল না খাওয়ার কারণে আমাদের শরীরে অনেক অসুখ এসে বাসা বাঁধে, আর বাসা বাঁধার কারণে আমরা আস্তে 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 দুর্বল হয়ে পড়ি। এই কারণে আপনারা দেখতে পান যে বাংলাদেশের মানুষের কিন্তু চেহারা শুরুতে খুব ভালো না। বিদেশে যারা আছেন, বিদেশের মানুষ দেখেন লাল টকটকা চেহারা, তারা বেশিরভাগ ফলমূল খেয়ে থাকে, ভাত বেশি খায় না, তারা সবসময় ফলমূল খেয়ে থাকে। বিদেশে ফলমূলের দাম কম, বেশি তারা ফল ফ্রুট খেয়ে থাকে, এই কারণে তাদের চেহারাও কিন্তু টকটকা। আর তাদের বয়স যদি বেশি হয়, বয়স্ক লোকদেরও কিন্তু অল্প বয়স দেখা যায়। এই জন্য তারা ফলমূল বেশি খেয়ে থাকে, এই কারণেই তাদের চেহারাটা বেশি সুন্দর এবং তাদের বয়স বেশি বোঝা যায় না, কারণ তারা সবসময় অলরেডি ফল ফ্রুট খেয়ে থাকে। আর আমরা বাংলাদেশের মানুষ, আমরা ফল ফ্রুট খাইতে পারি না, কিনতে পারি না, কারণ বাংলাদেশে ফলের দাম সবচেয়ে বেশি। এই জন্য আমরা ফল ফ্রুট খাইতে পারি না। এই জন্য আমাদের চেহারা শুরুতে সেই রকম ভালো হয় না, অল্প বয়সেই বয়স্ক দেখা যায়, মানে বয়স অল্প কিন্তু বয়স হয়ে গেছে 20, তাকে দেখা যায় 30, বয়স হয়ে গেছে 40, তাকে দেখা যায় 60, এরকম। আর 40 পার হলে বিভিন্ন রকমের অসুখ এসে বাসা বাঁধে, শরীরে বিভিন্ন রকমের অসুস্থ হয়, বিভিন্ন অসুখ বিসুখ দেখা যায়। আর এই জন্যে আপনাদের কাছে আমি করজোরে অনুরোধ জানাবো, আপনারা সবসময় ফল ফ্রুট কিনে খাবেন, ফল ফ্রুট খাবেন, তাহলে শরীরে কোনো বাসা বাঁধবে না, কোনো অসুখ বিসুখ বাসা বাঁধবে না। আপনারা যারা কিনে খাইতে পারবেন না, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ড্রামের মধ্যে মালটার গাছ লাগানো আছে। আপনাদের প্রত্যেক প্রত্যেক বাসা বাড়িতেই কিন্তু জায়গা জমি থাকে, আপনারা অবশ্যই অবশ্যই একটা করে হলেও ফলের গাছ লাগাবেন, মালটার গাছ লাগাবেন। আর এই মালটাটা সারা বছর ধরে, কিন্তু সারা বছর মালটা ধরে। আপনারা বাসা বাড়িতে একটা করে গাছ লাগাবেন, সারা বছর মালটা ধরবে, আপনারা ওইখান থেকে ফল ফ্রুট খাইতে পারবেন। তাহলে কোনো অসুখ বিসুখ শরীরে বাসা বাঁধবে না, তখন শরীরটা সুস্থ থাকবে, মন মেজাজ ভালো থাকবে, কাজকর্ম ভালো লাগবে, সব কিছু ভালো লাগবে। অবশ্যই অবশ্যই আপনারা এই ফল ফ্রুটসের গাছ বাড়িতেই লাগাবেন, বাড়ি থেকেই তুলে খাবেন। এই আহ্বান জানিয়ে আজকের কথা শেষ করছি, ইনশাল্লাহ ভিডিও শেষ করছি।